নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ সকল বন্ধুকে জানাই জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আমার ভিডিওটা পরে পাবে, তাও আমি জানাচ্ছি। আজ আমি বানাবো নিরামিষে পনির দিয়ে চানা আর ছাতুর কচুরি। আজকে অনেক মা বোন দিদিরা নিরামিষ খায়, তাই রাতের ডিনারে এটা আমি বানাবো। কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমার লাগছে কুচিয়ে রাখা ছোট ছোট করে পনির। এখানে চানাটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি 5-6টা সিটি দিয়েছি। সিটি দিয়ে এইভাবে সেদ্ধ হয়েছে খুব সুন্দর। আর এখানে নিয়েছি আদা, টমেটো আর দুটো লাল কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে রেখেছি। এবার কিভাবে বানায় চলো দেখাই। কড়াইয়ে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দেব। দিয়ে পনিরগুলো হালকা করে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। আমার হয়ে গেছে। পনিরগুলো যাতে লেগে না যায় অল্প করে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার পনিরগুলো আমি দিয়ে দেব। দিয়ে হালকা করে লাল করে ভেজে তুলে নেব। হালকা করে ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলে আমি অল্প করে দারচিনি, জিরে আর এলাচ ফোড়নে দেব। তেলের মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে নিয়ে নেড়ে নেব। কিছু শুকনো মশলার মধ্যে দিচ্ছি আমি সামান্য স্বাদ অনুপাতে চিনি, অল্প করে নুন, 1 চামচ চানা মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এখানে আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে, তো আমি এই মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে নিয়ে আমি চানাটাকে, সেদ্ধ করা চানাটাকে এর মধ্যে দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এতে আমি এই সেদ্ধ করা চানা মটরটাকে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নুনটা দেখে নিয়ে পনিরগুলো দিয়ে ফুটিয়ে নেব। আমার হয়ে গেছে পনির দিয়ে চানা। এর মধ্যে গরম করে রাখা কসুরি মেথি একটু গুঁড়িয়ে নিয়েছি, বিট লবণ আর গরম মশলা দিয়ে দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম।
এক চামচ ঘি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমার কমপ্লিট আজকে পনির দিয়ে চানা। এবার ছাতুর পুরটা বানানোর জন্যে আমি শুকনো ছাতুটা গরম কড়াইয়ে দিলাম। এটা হালকা নেড়ে নেব যাতে ছাতুর গন্ধটা চলে যায়। কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, আর আমি নাড়বো না। এবার একটা পাত্রে আমি নাবিয়ে নেব। ছাতুর মধ্যে দেবো খুব সামান্য হিং। চিনিটাকে আমি গুঁড়িয়ে রেখেছি, এক চামচ, টেবিল চামচের এক চামচ চিনি গুঁড়ো, স্বাদ অনুপাতে নুন, অল্প করে ধনে গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে অল্প অল্প করে জল দেব আর ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আবার আমি তোমাদের দেখাচ্ছি। ডোটা আমার হয়ে গেছে, ঠিক এইভাবে শক্ত করে মাখতে হবে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে ময়দাটা মেখে নেব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাতে আমি গুচি কেটে নেব। গুচি কেটে নেওয়ার পর কি করে পুর ভরি সেটা আবার তোমাদের দেখাচ্ছি। আমার গুচিগুলো কাটা হয়ে গেছে। এবার এইভাবে গোল করে নেব। করে নেওয়ার পর এরম কটোরার মতো করে নেব, খুব ডিপ করব না। দিয়ে ওর মধ্যে আমি অল্প অল্প করে পুর দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করব। এইভাবে বন্ধ করে মুখটাকে জড়ো করে নেব। দিয়ে এটা একটু পেঁচিয়ে দেব, দিয়ে হালকা করে চেপে দিয়ে এটা আমি বন্ধ করে দেব। এইভাবে প্রত্যেকটা আমি করে নেব, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। আমার এগুলো সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে বেলে নিয়ে এবার তেলে ভেজে নেব। হালকা করে অল্প করে তেল দিলাম, মুখের উল্টো দিকটা রেখে হালকা করে চাপ দিলাম। এবার আমি বেলে নেব। পুরো গোল আমার হয় না, আর বড় করবো না। এবার এইভাবে আমি সব কটাকে বেলে তেলে ভেজে নেব। এইভাবে আমি বেলে নেব প্রত্যেকটা, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। এটা খুব কম আছে, হালকা করে আঁচ দিয়ে এটাকে ভেজে নেব লাল লাল করে। খুব জোরে দিলে এগুলো ভালো ভাজা হবে না।
দেখো লাল লাল করে ভাজা হয়েছে। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। আজকের এই নিরামিষ পনির দিয়ে চানা আর ছাতুর কচুরি যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইভাবে একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। এখানেই আজকের রান্না শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।